Agarré ritmo y me sentí cómodo cuando.
অতি শীঘ্রই বাংলাদেশের ভক্তদের সাথে দেখা করব। এবার কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়ে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশে আসার ঘোষণা দিল লিওনেল মেসি, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, গতকাল কোপা আমেরিকার ফাইনালে শক্তিশালী কলম্বিয়াকে 1-0 ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বার এবং কোপা আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ 16 বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল লিওনেল মেসির আর্জেন্টিনা। আর এই শিরোপাটি লিওনেল মেসির জন্য অনেক বেশি আনন্দের, কেননা এটাই ছিল কোপা আমেরিকায় লিওনেল মেসির শেষ ম্যাচ। আর তাই তো কোপার শিরোপা জিতে চ্যাম্পিয়ন হয়ে সংবাদ মাধ্যমে এসে লিওনেল মেসি বললেন, আরও একবার কোপা আমেরিকার ফাইনাল জিতলাম, এটা আমার জন্য অনেক আনন্দদায়ক। আমি আমার দলের প্রত্যেকটা খেলোয়াড়কে অভিনন্দন জানাচ্ছি এবং তারা দলের হয়ে যেভাবে পারফর্ম করেছে আমি তাতে খুবই খুশি। এছাড়া আমাদের ভক্ত সমর্থকরা আমাদের যদি পূর্ণাঙ্গ সাপোর্ট না দিত তাহলে আমরা ফাইনাল কখনোই জিততে পারতাম না। আমাদের আর্জেন্টিনার থেকে বাংলাদেশে আমাদের অনেক বেশি সমর্থক রয়েছে, তারা আমাদেরকে মনে প্রাণে অনেক বেশি ভালোবাসে। আর তাই তো সুযোগ পেলে আমি বাংলাদেশে যেতে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, লিওনেল মেসির এমন কথার সাথে আপনারাও কি একমত? এবং তিনি বাংলাদেশে আসলে সেটা কেমন হবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।